তোমাদের দাদাভাই সবেমাত্র বাড়িতে ঢুকলো, এখনও কিন্তু হাত মুখ ধোয়নি, জামা কাপড় চেঞ্জ করেনি, তার মধ্যেই কাজে লেগে পড়েছে। দেখো এই যেই রুমটায় মেঝে টেঝে কমপ্লিট হলো, প্লাস্টার কমপ্লিট হলো, সেই রুমটা থেকে সব মানে বাংকারটা ঝাড়ঝুড় করছে। কেন বলো তো? কারণ পরের দিন হচ্ছে আমরা সব জিনিসগুলো ওই রুম থেকে এই রুমে আনবো, তারপরে হচ্ছে রাত্রিটা এখানেই থাকবো, মানে দুদিন এইখানেই থাকবো। ওই রুমটা যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন এইখানটাই থাকবো, সেই জন্য সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছে একবার। নতুন মেঝেটা দেখতে বেশ ভালো লাগছে। আর দু তিনবার করে কিন্তু আমি খুব পরিষ্কার করেছি, মুছেছি, সকাল থেকে পুরো ঝাড়ঝুড় দিয়েছি, আগের দিন সন্ধ্যাবেলাও করেছিলাম, তো আজকেও করেছি বেশ। আর তোমাদের দাদাভাই এদিকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে, নামিয়ে টামিয়ে ভালো করে একবার ঝেড়ে ঝুড়ে না পরিষ্কার করলে হবে না, জানো তো। আমাদের বাড়ির চালটা এতটা উঁচু, ঝুল ঝাড়ার যে লাঠিগুলো হয় না, সেই লাঠিগুলো দিয়ে আমি ঝাড়ি, তাও কিন্তু মানে নাগাল পায় না অনেক সময়, জানো তো। চেয়ারের মধ্যে উঠে আমাকে ঝুল ঝাড়তে হয়। আচ্ছা ওইভাবে কি সম্ভব বলো তো? যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছিলাম দেয়ালের গাগুলো সিমেন্টের এমন দাগ লেগে গেছে, উঠছে না। আমি কাপড় দিয়ে ভালো করে জল দিয়ে মানে এত ঘষে ঘষে তোলার চেষ্টা করেছি, অনেকটা উঠেছে কিন্তু বেশিরভাগটাই রয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে কি একটা আনবে, সেটা দিয়ে তুলে দেবে ভালো করে। বাংকারের ওপরে যত জিনিস ছিল একটারও অবস্থা নেই জানো তো, সব ওই যে প্লাস্টার করার সময় সিমেন্টগুলো গিয়ে গিয়ে লেগেছে এমনভাবে সবগুলো জিনিস নষ্ট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে নামিয়ে রাখো আপাতত, পরে আমি সব ধুয়ে তারপরে আবার তুলে দেব। ঝাঁটা দিয়ে পরিষ্কার করছে তো, আর এতটা পরিমাণে ধুলো আসছে যেটা ক্যামেরাতে শুধু বোঝা যাচ্ছে, দেখো তোমরা। প্রচুর আওয়াজ হচ্ছে। আর এই যে দেখো আমি পটলি পোটলা করে নিয়েছি, একদম বেঁধে নিয়েছি, যে কটা হচ্ছে পেরেছি বেঁধে নিয়েছি। এখনো প্রচুর জিনিস আছে শোকেসের মধ্যে, সব ব্যাগ ভরতে হবে। আর এই যে দেখো, এই যে খালি হয়েছে এটা, আর এই যে এখানটায় খালি হয়েছে, এই দুটো আর এইটা এখনো সব বেরোয়নি। আগের বারে আমার এত ভুল হয়ে গেছিলো, মানে সব জিনিসপত্র সব একটা বস্তার মধ্যে ভরে না, মানে খুঁজে পাচ্ছিলাম না যে কোনটা কার মধ্যে ভরেছি, কোথায় খুঁজে পাচ্ছিলাম না। তো এইবারে কি করেছি জানো, এইবারে সব আলাদা আলাদা করে ভরেছি। সোনাই হাই করো, হাই করো, হাই করো। হাইটা আবার কি, হাইটা আবার কি? হ্যাঁ বলছে ট্যাঙ্গে ট্যাঙ্গে করো মা, ট্যাঙ্গে ট্যাঙ্গে করো।
The next day.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। উর্মিস ব্লগে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা কোনো রকম চাটা খেলাম, খেয়ে দিয়ে এই যে কাজ শুরু হয়ে গেল। কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভেজা দিয়েছি, আর এখানটায় হচ্ছে যত জিনিসপত্র আছে সব বের করছি আস্তে আস্তে। এখন সবে একটা মাত্র ঝুড়ি নিয়ে আসলাম। তো এখানটাই হচ্ছে ঝুড়িগুলো মানে কৌটো, যত কৌটো আছে সবগুলো পরিষ্কার করব। আর এইদিকে দেখো এই যে সব জ্বালানি, এখানটাই হচ্ছে যত কাগজপত্র, প্লাস্টিক, যত রকমের জিনিসপত্র আছে সবগুলো বের করে দিয়েছে তোমাদের দাদাভাই সকালবেলা। আর হচ্ছে এখন ওই রুমটা হচ্ছে খালি করা হচ্ছে। তো শোকেসের হাফ জিনিস বেরিয়েছে, এখনও হাফ জিনিস এখনও মানে কোথায় রাখবো সেই চিন্তাই করছি। তো শোকেসটা খালি করতে হবে আগে, শোকেসটা এই রুমে ভরে দেবে। তো খাটের ওপর সব কিছু রাখবো, রেখে তারপর একে করে আবার গুছিয়ে নেব। তো এই যে প্লাস্টিক চিকচিকার অভাব, ব্যাগের অভাব। তো চলো এক এক করে কাজগুলো সারি, আর কতটা কি share করতে পারবো কন্টিনিউ দেখতে থাকো তোমরা, পুরো ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর হচ্ছে সকাল থেকে উঠেছি পর্যন্ত কারেন্টের দেখা নেই, কারেন্ট নেই, কখন আসবে জানি না, ফোনেও চার্জ নেই। ওরে বাবা রে, কত বড় বিছা, বাবা সরে যা সরে যা সরে যা, ওই দেখ কত বড় বিছা, ওরে বাবা রে। এই কি অবস্থা দেখো, পা দিও না, এই বাবা মরেনি এখনো।
দাও না
বাবুর গাড়িতে চাপা দেবো।
আরে ওরকম করছে কেন? সকাল থেকে কিন্তু তোমাদের দাদাভাই কাজে লেগে পড়েছে। এই রুমের বাংকারটা একদম যত যা জিনিস ছিল সব কিছু নামিয়ে ফেলেছে, নামিয়ে একদম পরিষ্কার করে দিয়েছে। সব জিনিসগুলো যেমন ছিল, বস্তা ভর্তি টেডি বিয়ার, তারপরে কাপড় জামা, লাগেজ দেখতেই পেলে, সবগুলো কিন্তু ওই রুমের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। আর দেখো পেপারটাও কিন্তু খুলে দিয়েছে, দেখতে পাচ্ছ পেপারটা? আমি সেদিনকার কত সুন্দর করে বেঁধেছিলাম না, দেখো দুদিন আগে বেঁধেছিলাম সুন্দর করে বৃষ্টির জন্য, আর এখন আবার সুন্দর করে খুলে দিয়েছে, দেখেছো তো? খাটনির কোনো দাম নেই, তাই না বলো তো?
আর এই যে রুমটার মধ্যে দেখো সবেমাত্র এই যে এনে এনে এই যে এরকম ভাবে সাজানো হচ্ছে, আর আমরা থাকবো এখানটায়। এই দেখো ওই বাংকারটাই ভর্তি হয়ে গেছে, জিনিসপত্র সব এখানটায় নিয়ে আসা হয়েছে।
ভাবলাম রুমগুলো যখন নতুনভাবে সেজে উঠবে তাহলে আমার কৌটোগুলোই বা জিনিসপত্রগুলোই বা কেন পুরনো হয়ে থাকবে, সেই জন্য একটু ভালো করে এদেরকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা এগুলো ধোয়ার কোনো দরকার নেই জানো তো, বেশি ময়লা পড়েনি, তাই একটা ভেজা কাপড় নিয়ে মানে গামছা নিয়ে আর কি মুছতে লেগেছি। তো এই কটা জিনিস হচ্ছে মুছে নিই, আরও বাদবাকিগুলো সব পরে পরে নিয়ে আসবো।
আসলে কি বলতো, মেয়েদের একটা মনের মতন রান্নাঘর না হলে না কোনো কিছুই গোছানো হয় না, তাই না বলো তো?
এদিকে আমার রান্না বসে গেল, দেখো রান্না বসিয়ে দিয়েছি, করলা ভাজা, ভাত বসালাম। আর এখানটাই হচ্ছে বাবা এসেছিলো কিছুক্ষণ আগে, তো এইমাত্র গেল, কুমড়ো দিতে এসেছিলো আর কি। তো বাবাকে বললাম ঢেঁড়স নিয়ে যাও কটা, বলছে না। তারপরে বেগুন কটা ছিল, বেগুন কটা দিয়ে দিলাম, এই যে ও থাক। আর কাঁচা কুমড়োর তরকারি খেতে ভালো লাগে বেশ। দাদুকে রং মাখিয়েছো তুমি?
হুম।
হোলির দুদিন পরে রং মাখাচ্ছে দাদুকে। দাদু এসেছে, দাদুকে মাখাতে পারেনি, ঠাম্মিকে মাখিয়েছে, দাদুকে মাখাতে পারেনি। তো সেই জন্য সোনাকে রং আমি দাদুকে মাখা, একটু পায়ে দিয়ে প্রণাম করো, তো প্রণাম করছে না, পায়ে দিচ্ছে আর গালে মাখিয়েছে।
মা, আমাদের দোন দাও।
কি কেন আর রং খেলে না?
দাও না, দাও।
এই তো এখানে এই বাটিটাই রং।
আমার রান্না প্রায় শেষের দিকে, ভাতের হাঁড়ি দিয়েছি মার ঝরাতে, আর এখন হচ্ছে একটা তরকারি বসিয়ে দিয়েছি, আর কয়েকটা বাসন হয়েছে, এগুলো সাইডে একটু সরিয়ে রাখবো। ভাতটা তুলছি কারণ সোনাইয়ের খিদে পেয়েছে, সোনাইকে ভাত বেড়ে দেবো। একটা ডিম ছিল, তাই ডিমটাকে ভেজেছি ওর জন্য। আজকে ডিম ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো সোনাইকে। আজকে জানো তো তোমাদের দাদাভাই বাটা মাছ নিয়ে এসেছে আর মশলা মাছ করেছি। তো বাটা মাছে প্রচুর কাঁটা থাকে জানো তো, সেই জন্য সোনাইকে দেওয়া যাবে না ওই মাছ। আর একটু ছোটো ছোটো তো সেই জন্য। বড় মাছ হলে একটু বড় মাছের পেটি টেটি হলে ওকে দিই, ভালো খায় আর মাছটা পছন্দ করে। আর এমনি ছোটো মাছ হলে না দিতে চায় না ভয়ে, কারণ কাঁটা টাটা লেগে গেলে না খুব অসুবিধা। আমার না খুব চিন্তা হয় একটা বিষয়ে, কি বলো তো তোমাদেরকে বলি দাঁড়াও। সোনাই না যত দিন দিন বড় হচ্ছে লম্বা হচ্ছে বেড়ে, কিন্তু শরীর যেন ওর ফিরছে না, একটুও স্বাস্থ্য হচ্ছে না, কেন জানি না, বলতে পারবো না।
এখানে কে দল খেতে? না না না, কে দল খেতে? তুমি তুমি তুমি। না মা, দল তো
কিসের গন্ধ?
মাঠে।
মাছের গন্ধ।
হুম।
তুমি খাবে না মাছ?
মা, ভালো হয়েছে।
পেটে চলে যা।
মা, তোমা।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। হাফ বালতি জল নিয়ে চলে এলাম বারান্দাটা মুছতে, কারণ ওই যে আমার হাত থেকে একটুখানি সর্ষের তেল পড়ে গেছে। আর বারান্দাটা রান্নার পরে না না মুছলে কেমন একটা লাগে যেন, চারিদিকে জানোই তো যে তেল ছিটে পড়ে যায়, কেমন একটা লাগে, সেই জন্য মুছতেই হয় বারান্দাটা। মোছার পর দেখবে কতটা সুন্দর লাগে, তাই না বলো তো? আরেকটা কথা বলি, আমাদের দুটো রুম কমপ্লিট হলে বারান্দাটা কিন্তু হবে না। কারণ কেন বলো তো, বারান্দার বাইরে কিন্তু অনেক কাজ বাকি আছে। যেমন বাইরে আমাদের ওই যে বারান্দার বাইরে যে বাংকার বার করা থাকে না একটা, সেটা বার করা নেই, তাই জন্য আমাদের কিন্তু খুব অসুবিধা হয়।
বৃষ্টি পড়লে জলে একদম বারান্দাটা ভিজে যায় জানো তো। দুটো রুম আপাতত কমপ্লিট করছি, কারণ সামনেই বর্ষা আসছে সেই জন্য। ছাদটা আর এখন দেওয়া সম্ভব নয়, কারণ অনেক সমস্যা আছে। আবার যখন ছাদ ঢালাইটা হবে তারপরে হচ্ছে পুরো বারান্দা, তারপরে বাকি যা কাজ আছে সব কিছু কমপ্লিট করা হবে। জানোই তো আমরা মধ্যবিত্ত, সব কিছু কাজ একসাথে করা যায় না। কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদেরকে 10 বার কিন্তু ভাবতে হয় আগে, কোনটা করলে ভালো হবে আর কোনটা করলে খারাপ হবে, তাই না বলো তো? সেই জন্যই আপাতত দুটো রুমই এখন ঠিক আছে। তোমাদের দাদাভাই বলল এখন আর বারান্দাটা করব না, কারণ বারান্দাটা করতে গেলে বাংকারটা না বের করলে হবে না, আর বারান্দাটা ঘিরতেও তো হবে, অনেক টাকার খরচের একটা ব্যাপার আছে। সেই জন্য বলল যে দুটো রুম করে ছেড়ে দেবো, আবার পরে যখন টাকা হবে তখন করব। আমরা মধ্যবিত্ত বলে সব কিছু কিন্তু কষ্ট করে পরিশ্রম করেই একটু একটু করে জমিয়ে জমিয়েই আমাদেরকে করতে হয়, তাই না বলো? বরের অনেক পরিশ্রমের একটু একটু জমানো সঞ্চয় দিয়ে আমরা কিন্তু ঘরটাকে একটু একটু করে সাজিয়ে তুলছি। ভগবানের আশীর্বাদ থাকলে সাথে আমরা কিন্তু ছাদ ঢালাইটাও দিয়ে দিতে পারবো। তোমরা সকলে কিন্তু আশীর্বাদ করো আর সবাই কিন্তু পাশে থেকো আমাদের। প্রায় 7-8 মাস মতন আমরা যাযাবরের মতন দিন কাটিয়েছিলাম, তোমরা তো সবটাই দেখেছো। ভগবানের আশীর্বাদে দেখো কয়েক মাসের মধ্যে কিন্তু আমাদের একটা মাথা গোঁজার ঠাঁই হয়েছে। এটা অবশ্য ভাঙাচোরা, চারিদিকে খোলামেলা, চাল ভাঙা, কিন্তু জানো তো তাতেও কিন্তু প্রচুর সুখ। এখানে কোনো কাজ করলে বা একটু দেরি করে ঘুম থেকে উঠলে কেউ কিন্তু কোনোদিন বলতে আসবে না, বা কোনো কাজ করতে গেলে কারোর পারমিশন নিতে হবে না আগে। এটা আমার নিজস্ব বাড়ি, আমি বুক ফুলিয়ে বলতে পারি, আমার কোনো ভয় নেই। ভাঙাচোরা হলেও নিজের বাড়ির মতন কোথাও সুখ নেই। ভাড়া বাড়িতে কয়েক মাস কাটিয়েছিলাম, ভালোভাবেই বুঝে গেছি যে ভাড়া বাড়ির কদর কতটা। প্রথম ভাড়া বাড়িটা তো ভালোভাবে বুঝিয়েই দিয়েছিল, আর দ্বিতীয় বাড়িটা সত্যি খুব ভালো ছিল, মানুষজনও খুব ভালো ছিল। এর ব্যাপারে কোনো কিছু বলতে পারবো না আমি, কারণ এটা ভীষণ ভালো ছিল আর খুব শান্তিভাবে থাকতেও পারতাম। শুধু ওই যে পোকামাকড়ের উপদ্রব এটাই ছিল, তাছাড়া আর কোনো অসুবিধাই ছিল না আমাদের।
রুম থেকে ট্যাঙ্কটা আনা হলো। আর এই যে দেখো ব্যাগে ব্যাগে করে সব শাড়ি জামা কাপড় সব রাখা হয়েছে। আর এই পুটলিটার মধ্যে হচ্ছে অনেক জামা কাপড় আছে, এইটার মধ্যেও অনেক জামা কাপড় আছে। আর এগুলো হচ্ছে ডেলি ব্যবহার করা যে ব্যাগে ব্যাগে করে রেখেছি। আর এই যে লাগেজটাও চলে এসছে, টুকটাক জিনিস এখানটায় আছে। আর না, এখানে শোকেসের জিনিসগুলো সব এইখানটায় আছে, ঠিক আছে। তো এই যে আনছে তোমাদের দাদা ভাই। চলো এই একটা ব্যাগ, এখানে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট, আর এটা হচ্ছে সোনাইয়ের জামা প্যান্ট। দাঁড়াও, চলো দুটো ব্যাগ, আমরা চলে যাচ্ছি।